Hello viewers, welcome my channel exam preparation study. তো বন্ধুরা, তোমাদের একটা অনেকক্ষণ ধরে যে সমস্যাটার সম্মুখীন হচ্ছিল সেই সমস্যাটা হলো কি, তোমরা দেখতে পাচ্ছ না যে অ্যান্সার কিটা কিভাবে দেখবে, এবং অনেকে পেজটা খুললে, পেজটা যদি খুলছো তো সেই ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে নিচ্ছে না এবং এরর দেখাচ্ছে, অনেকের কিছুই লেখা আসছে না, অনেকে লেখা আসছে যে রাত 12টার পর থেকে শুরু হবে। তো এই ক্ষেত্রে তোমাদের যে সমস্যার সমাধানটা তোমাদের আমি এক্ষুনি করে দেবো। দেখো, নর্মালি মাঝে মাঝে তোমার যে এরকম অ্যান্সার কি যে লিঙ্কটা রয়েছে, তো লিঙ্কটা যে তোমরা যা অবশ্যই জানো যে আগের দিন তোমাদের বলে দিয়েছি ভিডিওতে যে কোন লিঙ্কটা, তো এই লিঙ্কটা যদি ক্লিক করো, নর্মালি যদি তোমরা ক্লিক করা হয় তো সেই ক্ষেত্রে দেখো লিঙ্কে ক্লিক করার পরে অটোমেটিক তোমাদের কাছে একটি লগ ইন বলে একটা অপশান আসবে। দেখো আমি তোমাদের লাইভ করে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা বুঝতে পারো যে এখনই হচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখো যে তোমাদের এখানে এই সম্বন্ধীয় একটা নতুন পেজ খুলে গেল। একটু টাইম লাগছে কারণ অনেকে দেখো ভিজিট করছে, সেই ক্ষেত্রে অনেক একটু টাইম লাগছে। তো এখানে দেখো ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, টাইমের যে একটা ডেট দেওয়া রয়েছে, তোমার 11 তারিখ স্টার্ট হয়েছে, 14 তারিখ অবধি তোমরা এটার যা কমপ্লেন জানাতে পারবে, 19 তারিখ অবধি এটা লাস্ট ডেট রয়েছে। তো এই ক্ষেত্রে এগুলো তোমরা একটু ইনস্ট্রাকশনগুলো দেখে নেবে। তো সেই ক্ষেত্রে এই পেজটা যে হয়ে যাবে, তারপর কি লগ ইন পেজে যদি তোমরা ক্লিক করো, তো লগ ইন পেজে ক্লিক করার পর দেখো তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস চলে এসেছে। দেখতেই পাচ্ছ, তোমাদের লাইভ দেখানোর চেষ্টা করছি, যেটা তোমরা অনেকেই বলছে যে আসছে না, সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই তোমাদের জিনিসটা দেখিয়ে নিচ্ছি। তো দেখো চলে এসেছে। তো এই ক্ষেত্রে এখানে তোমার এন্টার রেজিস্ট্রেশন নাম্বার দেবে, তারপর কি ইউজার পাসওয়ার্ডটা তোমাদের ডেট অফ বার্থ দেবে এবং এখানে তোমার কি দেবে, ক্যাপচারটা পূরণ করে লগ ইন করে দেবে এবং দেখতে পেয়ে যাবে তোমাদের সামনে তোমাদের অ্যান্সার কি চলে এসেছে। তো আশা করি তোমাদের সমস্যার সম্মুখীন হয়েছে, তো তোমাদের লাইভ দেখানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে করতে হয়। তো তোমাদের সরাসরি দেখিয়েছি যে তোমার টোটাল প্রসেসটি। তো এই ক্ষেত্রে তোমরা অবশ্যই আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই যে ক্যান্ডিডেট লগ ইন পেজটা তোমরা ডাইরেক্ট ঢুকতে পারবে এবং এখানে তোমার ক্যাপচার পূরণ করে তোমরা ডাইরেক্ট লগ ইন করে তোমরা এটা সাবমিট করে নিজেদের তোমার যে অ্যান্সার কি সেটা দেখতে পেয়ে যাবে। সো তার জন্য দেখো একটু টাইম লাগছে, কারণ দেখো টাইম লাগার পিছনে একটাই কারণ, সেটা হলো অনেক ভিজিটর একসাথে প্রবেশ করার ফলে এই টাইমটা লাগছে, নয়তো এই টাইমটা লাগতো না। তো সেই ক্ষেত্রে তোমরা একটু ওয়েট করো, অপেক্ষা করো। এবং দেখো এখানে যদি তোমরা, আমি সরাসরি এখনই দেখিয়ে দিলাম কিভাবে তোমরা এটা লগ ইন পেজটা সাবমিট করার পরে অটোমেটিক সেটা তোমাদের সামনে চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি না আসে অবশ্যই তোমরা আজকে একটু অপেক্ষা করো, মানে একটু পরেই আশা করি সার্ভার ঠিক হয়ে যাবে। আজকে 12টা অবধি টাইম লাগবে না রাত, এটা তোমাদের আমি বলে দিতে পারি গ্যারান্টি সহকারে। মোটামুটি ধরো ঘন্টা, 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মধ্যে আশা করি পুরো সার্ভার ঠিক হয়ে যাবে এবং তোমরা প্রতিজনের রেজাল্ট, তোমরা অ্যান্সার কি রয়েছে, তোমরা কত নাম্বার পেয়েছো কে, সমস্ত কিছু তোমরা দেখে নিতে পারবে। এই ক্ষেত্রে তোমাদের কোনো টেনশন করার কিচ্ছু নেই এবং আবার থেকে নতুন করে তোমার যে অ্যান্সার কিটা তোমরা দেখতে পেয়ে যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা একটু ওয়েট করো, কারণ অনেক ভিজিটার একসাথে প্রবেশ করার ফলে এই জিনিসটার সম্মুখীন হচ্ছে এবং এর জন্য তোমরা একটু ওয়েট করো এবং ওয়েট করার ফলে দেখবে তোমাদের সলিউশনটা হয়ে যাবে। তো অবশ্যই তোমরা ওয়েট করো, দেখতে পাবে যে তোমাদের সমস্ত সলিউশন হয়ে গেছে। এবং আশা করি আর যদি না হয় সাম্প্রতিক যদি তোমরা যদি 1 ঘন্টা বাদে কি 1.5 ঘন্টা বাদে যদি না হয়, তাহলে অবশ্যই আজকে রাত 12টার মধ্যে সেটা ঠিক হয়ে যাবে। এটা তোমাদের সঙ্গে 100% যে RRB group D website সেখানে প্রকাশ করে দেওয়া হয়েছে।
তো সেটা আশা করি তোমরা দেখেছো। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা ওয়েট করো এবং আশা করি খুব শীঘ্রই তোমাদের সার্ভার ঠিক হয়ে যাবে এবং সার্ভার ঠিক হয়ে যাওয়ার ফলে তোমাদের নির্দিষ্ট যে রেজাল্ট সেটা তোমরা দেখে নিতে পারবে। তো অবশ্যই আশা করি তোমাদের প্রবলেমটা সলভ হয়ে গেছে। আমি তোমাদের সরাসরি দেখিয়ে দিলাম যে কীভাবে এখনই তুমি করতে পারো তোমার রেজাল্টের যে অ্যান্সার কি, সেটা যদি তুমি এক্ষুনি করতে চাও তাহলে অবশ্যই তুমি এই প্রসেসটি ফলো করো এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমি ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো কীভাবে প্রবেশ করবে, সেখানে তোমরা ক্যাপচারগুলো পূরণ করো। ক্যাপচার কী রয়েছে, ইউজার আইডি, পাসওয়ার্ড যেটা তোমার ডেট অফ বার্থ এবং তারপর কি রয়েছে, তারপর রয়েছে তোমার ক্যাপচার। ক্যাপচারটা পূরণ করার পর লগ ইন করার পরেই দেখবে তোমার যে একটা এই পাশে একটা তোমার একটা ইন্টারফেস চলে আসবে এবং তারপর যে তোমার ডান পাশে একটা ইন্টারফেস চলে আসবে যেখানে তোমার সম্পূর্ণ রেজাল্টটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এটা ক্লিক করে তোমার কি কত পেয়েছো টোটাল নাম্বারটা তোমরা কাউন্ট করে নিতে পারবে। সেই ক্ষেত্রে কোনো টেনশনের কিচ্ছু নেই। খুব শীঘ্রই যত তাড়াতাড়ি সম্ভব আরআরবির তরফ থেকে জানানো হয়েছে যে তাদের ওয়েবসাইটে একসঙ্গে অনেক ভিজিটার প্রবেশ করার ফলে এই সমস্যাটার সম্মুখীন হচ্ছে, সেই ক্ষেত্রে তোমাদের টেনশন করার কিচ্ছু নেই। তো তোমরা আশা করি মোটামুটি ঘন্টা দুয়েকের মধ্যেই তোমাদের সব ঠিক হয়ে যাবে, তোমাদের প্রবলেম ঠিক হয়ে যাবে এবং তোমাদের যে সমস্যাগুলো সমস্ত সমস্যা তোমাদের ঠিক হয়ে যাবে এবং তোমাদের অ্যান্সার কি তোমরা দেখতে পাবে। তার জন্য একটু অপেক্ষা করো, অপেক্ষা করার ফলেই তোমরা আশা করি দেখতে পাবে। তো অপেক্ষা করো, আশা করি তোমাদের সমস্ত সলিউশনটা তোমাদের দিতে পেরেছি। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.